পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, বলি আমিন। আপনাদের সামনে পূর্ব নির্ধারিত ঘোষণা দেওয়া আজকের আলোচনার বিষয়বস্তু হলো জুমার আদব। জুমার এখন আদবের পরিপন্থী শব্দ কি? হ্যাঁ, না, তার বিপরীত শব্দটা একটা হলো বলে আল্লাহ বেআদব, তাই না? হ্যাঁ, এই তো ভাই বুঝতে পারছেন। একটা হলো আদাব আর একটা হলো বেআদব। তাহলে এই শব্দ দিয়ে বোঝাচ্ছে দুইটাই ইপিট উপিট শব্দ আছে। এখন না জানার কারণে ভুল করে যদি কোনো মানুষ অপরাধ করে, আর ওই মানুষটা যদি আল্লাহর কাছে ফিরে আসে, দ্বীনের কাছে ফিরে আসে, ইসলামের কাছে ফিরে আসে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ভুলটাকে আর ভুল মনে করে না, তার চেয়েও ওই ঘুরে আসার কারণে, ওই দিনে তো বলেছি কি তাওবা, ফিরে আসার কারণে আল্লাহ ওই তার বান্দাটাকে খুব ভালোবাসে এবং পছন্দ করে। প্রিয় বন্ধুগণ, যতই বলি, যতই আমি বলি, সবার কিন্তু সম্ভব নয়, মাথাও কুলাবে না, মাথায় দেমাগও নিবে না, জ্ঞানও ওই ধরনের আসে না যে প্রতিদিন কোরআন হাদিস অধ্যয়ন করি। কোরআন হাদিস যারা জানে ফ্যামিলির লোক, তাদের কাছ থেকে আমি পড়ে পড়ে শুনি, এটা ইচ্ছা করলেও সম্ভব নয়, এমন কিছু মানুষের হবে কি না, হবে না। এই জন্য আলোচনার একটা গুরুত্ব থাকে। এখন আলোচনার দুইটা বিষয় আপনি রাখবেন, একটা হলো আদব আর একটা হলো এই বিষয়টা যদি আসে আমরা মন খারাপ করব না, আমরা উম্মি মনে করব, কিচ্ছু জানি না। না জানা না জানে সত্ত্বে বা কেউ যদি জানার তাগাদায় থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিয়ে দিবেন। ইসলাম তো খুব সুন্দর জিনিস, আল্লাহর ইসলাম সহজ, কিছু মোল্লার ইসলাম কঠিন। আল্লাহর ইসলাম আর মোল্লার ইসলাম, জ্ঞান যাদের নাই, জ্ঞানহীন মানুষ, তারা ইসলামটাকে কঠিন করে তুলেছে। রসুলুল্লাহ সাল্লাম নামাজের দাওয়াত দিতে গেছেন, সেই সময়ের মানুষগুলি আরব কান্ট্রির মানুষগুলি বলছে আমি উম্মি, আমি কিচ্ছু জানি না। আর রসুলের কাছে যখন আল্লাহ কোরআন নিয়ে এসেছিল, রসুলও বলছিল আমি পড়তে জানি না, বলছিল কি না? তার মানে সেও কিছু জানে না। আল্লাহ পরে জানার ব্যবস্থা করে দিয়েছেন, উনি জানছে। এখন আল্লাহ রাসুল বলছে তুমি নামাজ ধরো, নামাজ পড়ো। বলে আমি যে কিছুই জানি না। বলে তোমার কিছুই জানার লাগবে না, কিছুই বলার লাগবে না, আমি যখন নামাজ পড়াবো আমার সাথে সাথে রুকু করবে, সেজদা করবে, আমি যেভাবে পড়বো ওইভাবে পড়বে আর জানার চেষ্টা করবে। এই জানার চেষ্টা যদি তোমার 60 বছর জিন্দেগি পার হয়ে যায়, তুমি ততক্ষণ পর্যন্ত ছাত্র। এই জানার চেষ্টাতে ভুল করেও যে নামাজগুলি পড়বে, আমি আল্লাহ তোমার ওইটা ভুলটাও সহি হিসাবে কবুল করে নেবেন। কিন্তু জানার ময়দানে থাকতে হবে, জানার ময়দানে থাকতে হবে। এই জন্য ইসলাম খুব সহজ, মোল্লার ইসলাম কঠিন, যে ইসলামটা বুঝতে পারেনি এখনো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনু মিরাতুল মুমিনিন, একজন মুমিন আরেকজন মুমিনের আয়না স্বরূপ। একজন মুমিন আরেকজন মুমিনের, এখন আয়নাটা দেখেন, আয়নার সামনে যদি আপনি দাঁড়ান, আয়নার সামনে যদি আমি দাঁড়াই, তাহলে আমার শরীরের কোথায় তিল, চুল কোথায় পেকে গেছে, কি ত্রুটি আয়নার সামনে ফুটে উঠবে কিনা, আয়না তুলে ধরবে কিনা? ধরবে। তাহলে আপনি যদি মমিন হন, আমি যদি মমিন হই, তাহলে আপনার ত্রুটিগুলি আমার কাছে ধরা পড়বে, আমার ত্রুটিগুলি আপনার কাছে ধরা পড়বে। এটার নাম মমিন। কিন্তু ওইভাবে কি আমরা মমিন হতে পারছি? না। এখন মমিনের গুণাবলী কি? আপনার এই ত্রুটিগুলি সংশোধন করে দেওয়া, শুধরানোর জন্য প্রস্তাব পেশ করানো। আপনাকেই শুধু আমি বলবো আর আপনি আমাকে বলবেন না আমার ত্রুটিগুলি আমি দুনিয়াবাসী বলে বেড়াবো, আপনার ত্রুটিগুলি আমি দুনিয়াবাসী বলাবো নাকি? এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। মানুষকে ভালোবাসা শিখতে হবে। আল্লাহ রসুল বললেন, আল মুমিনু মিরাতুল মুমিনিন, একটা মুমিন আরেকটা মুমিনের জন্য আয়না স্বরূপ। অর্থাৎ মুমিনের কাছে যখন দাঁড়াবে তখন সে আমাকে জান্নাতের রাস্তাটা দেখাই দিবে, ইসলামের রাস্তাটা দেখাই দিবে, শান্তির রাস্তাটা দেখাই দিবে, আল্লাহর রাস্তাটা দেখাই দিবে। এটা একজন মুমিনের কাজ, অন্যতম কাজ। ভাইরা আমার, আমি আপনাদের ছোট্ট ক্ষুদ্র নগণ্য এক দায়িত্বশীল। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। বলছে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কখনো ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে যেটা কল্যাণকর তার জন্য মনে করে, তার জন্য যেটা ভালাই মনে করে, ভালো মনে করে, অন্য মমিন মুসলমান ভাইদের জন্য ওই রকম মঙ্গল কামনা না করে, ভালো না করে, এই মন মানসিকতা যার ভিতরে থাকবে না সে কখনো মমিন হইতে, ইমানদার হইতে পারবে না। তাহলে আমার একজন ভাইয়ের জন্য আমি কল্যাণকামী হব, তাকে দিনের রাস্তাটা দেখাই দিব দরদ ভরা মন দিয়ে, ভালোবাসা মন দিয়ে, ইসলামের মন দিয়ে, আদরের মন দিয়ে, মহব্বতের মন দিয়ে, মায়াবী মন দিয়ে দিয়ে দেখে দিব। কারণ আমি যদি মনে করি, আমার কাছে যদি মনে হয় যে এই রাস্তাটা সঠিক রাস্তা, এই রাস্তাটা ভালো রাস্তা, এই রাস্তাটা ইসলামের রাস্তা, এই রাস্তাটা নাজাতপ্রাপ্ত রাস্তা, এই রাস্তাটা দ্বীনের রাস্তা, এই রাস্তাটা রসুলের সুন্নতের রাস্তা, এই রাস্তাটা আল্লাহর বিধানের রাস্তা, তাহলে একজন মুমিন ভাই হিসাবে আরেক মুমিন ভাইকে আমার নৈতিক দায়িত্ব হলো ওই রাস্তাটা দেখাই দেওয়া, দরদ ভরা মন দিয়ে, দরদ ভরা মন দিয়ে। প্রিয় বন্ধুগণ, এখন আল্লাহ কোরআনের সামান্য না জ্ঞান দিয়েছেন, হাদিসের না সামান্য জ্ঞান দিয়েছেন। এই জ্ঞান দিয়ে যদি আমি দেখি আমার একজন মুমিন ভাই জুমার দিনে আসতেছে, আল্লাহ রাসূল তার জ্ঞান দিয়ে দেখলেন, কোরআনের জ্ঞান দিয়ে চোখ দিয়ে দেখলেন, মুমিনরা যখন মসজিদের ভিতরে আসতেছে তখন আদবের বিপরীত কাজটা করে ফেলতেছে, অন্য কাজটা গুনাহের কাজ করে ফেলতেছে। রসুল তখন দরদ ভরা মন দিয়ে, ভালোবাসার মন দিয়ে, আদরের মন দিয়ে তাদের সামনে খুতবা প্রদান করেছেন, আলোচনা করছেন জুমার আদব, দরদ ভরা মন দিয়ে। তাহলে আসলাম, এর আগেও আপনাদেরকে বলেছিলাম, আমার 5 বিঘা জমি মনে করেন, এই যে লিচুর গাছ আল্লাহ কয়েকটা দিছে, বিষ দিলাম, স্প্রে দিলাম, বৃষ্টিটা এইবার এমন সময় দিছে, ওই সময় বৃষ্টি হওয়া মানে যে সময় ফুল ফোকরে গেছে ওই সময় বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি হওয়ার পরে পুরো আড়ত সব মূল জলে একদম আঙ্গার, আর মূল নাই। এটা যদি আমার কিনা হইতো, 5 লাখ টাকা দিয়ে বাগানটা কিনে এনেছি এক বছরের জন্য, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হইতাম না, কত বড় ক্ষতিগ্রস্ত হইতাম। এখন এইভাবে যদি ধারাবাহিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হতেই থাকি, হতেই থাকি, হতেই থাকি, শেষ হয়ে যাব। ঠিক তদরূপ আপনি আমি একটা আবাদে আসছি, ইবাদতে আসছি, এটা একটা আবাদ, আপনার আমার একটা আবাদ। এই আবাদটা এত কষ্ট করে 1 ঘন্টা এখানে অবস্থান করব, যদি মূলের মতো জ্বলে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে ভবিষ্যৎ তো আমার জন্য অন্ধকার, ঠিক কিনা? দারিদ্রতা মানুষকে কুফরের দিকে নিয়ে যাবে। আমার ইবাদত কবুল না হতে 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 এক পর্যায়ে কুফরের দিকে নিয়ে যাবে আমাকে আপনাকে। এখন রসুল তার চোখ দিয়ে যা দেখলেন, রসুলের বক্তব্যটাই আমি আপনাদের সামনে পেশ করব, যেন আমি মনে করি, ভালোবাসি, আমি বিশ্বাস করি আগামী মানে এই মসজিদ প্রতিষ্ঠাকাল থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত বিভিন্ন খতিবেরা আপনার এই মসজিদে আসছে গেছে, আসছে গেছে, সবার প্রচেষ্টায় কম বেশি ইসলামের দিকে ধাবিত হয়েছি, আমাদের একটা আমূল পরিবর্তন হয়েছে। আমি বিশ্বাস করি এটা, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমি আসার পর থেকেও সিংহভাগ একটা আমূল পরিবর্তন এসেছে না এসে নাই? এসেছে, এটা আমি বিশ্বাস করি। আর আল্লাহর কাছে আমি এতটুকুন কথা বলতে পারবো, যেখানে যাই আমি দরদ ভরা মন নিয়ে ইখলাসের সাথে যাই, আর বাস্তব নিরিখে আমিও আমার জীবনে তা পালন করার চেষ্টা করি। আমি আদায় করব না, আমি পালন করব না, আর আমি কাউকে দিই না, এরকম দিন খুব কম। আমি যদি আপনাদের এই আহ্বান করি, তাসির তখন হবে যখন ওই আমল আমি করব। আমি আপনাদেরকে বলবো, ভাই খুশি খুশুর সহিত নামাজ আদায় করেন, ইখলাসের সহিত নামাজ আদায় করেন, হালাল খাল হারাম জায়গা থেকে বাঁচে থাকবেন। আর আমি যদি ভিতরে ভিতরে ওগুলার সাথে জড়িত হয়ে থাকি, তাহলে আমার বক্তব্য কখনো তাসির হবে না ময়দানে, কখনো হবে না। এই জন্য একজন ইমাম রাখার পূর্বে কমিটি এবং মুসল্লিদের নৈতিক দায়িত্ব হলো তার ব্যাকগ্রাউন্ড মানে পিছনের দিকটা অবশ্য যাচাইবে, সে কোথায় বেড়ায়, কোথায় খায়, কোথায় থাকে, তার ফ্যামিলি কেমন, তার স্ত্রী কেমন, পর্দা পুশিদা করে নাকি, সে গান বাজনার সাথে জড়িত নাকি, বিড়ি সিগারের সাথে পূর্বে জড়িত আছিল নাকি, সব বায়োডাটা তথ্য সংগ্রহ করার পরে তাকে ইমাম হিসাবে নিয়োগ দেওয়া, এটা নৈতিক দায়িত্ব, এটা শরিয়াত বলে। ওই কোরআন পূরণ করতে, ওই পয়েন্ট পালন করতে যদি আমি ব্যর্থ হই, তাহলে আমারও থাকা আসলে ঠিক নয়। রাখা ওই ধরনের ইমামকে, যে কেউ হোক না কেন, তাকেও রাখা ঠিক নয়। কারণ এতগুলো মানুষের একটা দায় দায়িত্ব, এতগুলো মানুষকে একটা হেদায়েতের রাস্তা দেখাবেন, উনি যদি পালন না করে তাহলে এটা ঠিক নয়, নাকি বলেন? আমি আপনাদেরকে ওয়াজ করলে আমি যে ঢাকায় ঢুকুস করি তার আমি পড়লাম, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তো আমার জিভ চিড়ে ধরে আগে আমার দোজখে পাঠায় দিবে, যে বেটা ওখানে বলছিস কি আর তুই করলি কি? ওদের শরীর আর তোমার শরীর আর ওদের শরীর না, তোমার ক্লান্ত আছে ওদের ক্লান্ত নাই, তোমার অসুস্থতা আছে ওদের অসুস্থতা নাই। আমাকে আপনাকে আগে পালন করতে হবে, আমাকে আপনাকে আগে আদায় করতে হবে। প্রিয় বন্ধুগণ, পাঁচে হয়ে গেল। তাহলে আলোচনার বিষয় জুমার আদব, মসজিদের আদব না, জুমার বক্তব্য টাকার না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, আল গিবাদু আসাদ্দু মিনাল জিনা, গিবতটা জেনার চাইতে বড় পাপ। গিবতটা আপনার ভিতরে একটা খারাপ জিনিস আছে, আমার ভিতরে একটা আছে, ওটা আপনি সংশোধনের জন্য আগে আমাকে বলবেন। আপনার ভিতরে আছে আমি আপনাকে বলবো, আপনি আমাকে না বলে, আমি আপনাকে না বলে যদি এটা সমাজের কাছে বলে, বাজারে বলে বেড়াই, গ্রাম প্রতিবেশী অন্য লোকের কাছে বলেই, কিয়ামতের ময়দানে অনেক নামাজি, অনেক মৌলবি, অনেক মুন্সি, অনেক হাজি দেখবেন যে অসংখ্য জেনার পাপ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াইছে। সে বলবে, আল্লাহ আমি তো একজনেরও সাথে জেনা করি নাই, এত পাপ কেন? আল্লাহ রাসূল, আল্লাহ পাক সেদিন বলবেন, তুমি অসংখ্য মুমিন ভাইয়ের, অসংখ্য মুসলমান ভাইয়ের গীবত করে বেড়াইছো। এখন আপনার ভিতরে ওই দোষটা আছে তাও বলা যাবে না। গীবত কি? রাসূল সাল্লামকে বলছে গীবত কি? বলছে আমার ভিতরে যে দোষটা আছে, যে নেফাকিটা আছে, যে খারাপ দোষটা আছে, আপনি আমাকে না বলে যদি কাউকে বলে না আছে, ওইটা বললেই গীবত। আর আমার ভিতরে নাই সেটা যদি আপনি বলে বেড়ান তাহলে এটা মিথ্যাচার, তাহলে এটা মিথ্যাচার, দুটাই জাহান্নামে নিয়ে যাবে। অপর জায়গায় বলা হয়েছে আল গিবাদু মিনাল কাতাল, গীবতটা মানুষকে হত্যা করার চাইতেও বেশি পাপ। গীবতটা মানুষকে। এখন আপনাদের সামনে আমি জুমার আদব বলতে গিয়ে যদি না যাব, অন্য কোথাও যাই, বলে ঠাকুরিন বাজারের মসজিদ, এই বেটারা একজনও হোক আদায় করে মসজিদে আসে না, অন্য জায়গায় না বলে খোলাসা দিলে সবাইকে দরদ ভরা মন দিয়ে আজকের এই অনুষ্ঠানে, এই মজমায়, এই জুমায় যদি বিষয়টি কোরআন হাদিস দৃষ্টিকোণ থেকে তো খোলাসা করে তুলে ধরি, আমার মনে হয় বিবেকে বাধ্য আমরা সংশোধন হওয়ার একটা প্রয়াস পাবো, একটা রাস্তা পাবো, একটা দিক নির্দেশনা পাবো। ভাইরা আমার, এজন্য আসুন আমরা রাসূলের ভাষা দিয়ে শুরু করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খয়রু ইয়াউমিন তালাত আলাইহি শামসু ইয়াউমাল জুমআতি ফিহি খলিকা আদামু ফিহি আদখিলাল জান্নাতা ওয়া ফিহি উখরিজা মিনহা। বিশ্বনবী বললেন, পৃথিবীর মানুষ জমিনের উপরে আর সূর্যের নিচে সবচাইতে শ্রেষ্ঠ দিন, সবচাইতে পবিত্র দিন, সবচাইতে আমলের দিন, সবচাইতে দোয়া কবুলের দিন, সবচাইতে আল্লাহর কাছে যাওয়ার দিন হলো জুমার দিন। জমিনের উপরে, জমিনের আর আকাশের সবচাইতে শ্রেষ্ঠ দিন, ভালো দিন, গুরুত্বপূর্ণ দিন, আল্লাহর কাছে যাওয়ার দিন, ফাজিলতের দিন, নেকি অর্জনের দিন কোন দিন? আল্লাহ পাক বলছেন ইয়াউমুল জুমআতু ফিহি খালকিল আদাম, এই জুমার দিনে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছি। এই জুমার দিনে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওয়া ফিহি উদখিলিল জান্নাহ, আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাইছি। দেখছেন, আল্লাহ রাসূল বলছেন, বর্ণনা করতেছেন, আদমের ঘটনা তুলে ধরে এনেছেন, অর্থাৎ কত হাজার বছর আগের ঘটনা রসুল তার বান্দাদের, তার উম্মতদেরকে, রসুল তার মসজিদের মুসল্লিদেরকে এই কথা বুঝাচ্ছেন এবং এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সুবহানাল্লাহ। আমি আর হাদিসের ইবারতগুলি পড়ব না, না হলে 10 জুমাও আমার মূল বিষয়টা আপনাদেরকে আমি উপস্থাপন করতে পারবো না। বাংলা বলবো। আল্লাহ রাসূল বলছেন ইন্না ইয়াউমুল জুমআতি সাইয়্যিদ। সাইয়্যিদ মানে হলো নেতা। সাইয়্যিদ মানে কি? আমরা পড়ি না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এই সাইয়্যিদ মানে হলো নেতা। আল্লাহ রাসূল বললেন সকল দিনের, সকল দিবসের, খুব বিবেক দিয়ে বুঝে নেন, সকল দিনের এবং সকল দিবসের লিডার হলো, নেতা হলো এবং মর্যাদার দিন হলো জুমার দিন। সকল দিনের লিডার, সকল দিনের নেতা, সকল দিনের প্রধান হলো জুমার দিন। সকল দিনের মর্যাদার, আল্লাহর কাছে মর্যাদার দিন হলো জুমার দিন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন ঈদুল আযহা এবং ঈদুল ফিতর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর, এই দিনটি আল্লাহর নিকট ঈদুল আজহা ও ঈদুল ফিতরের দিনের চেয়েও অধিক, অধিক এবং অধিক মর্যাদাবান।
দেখছেন, এই দিনের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এক, জুমার দিনে আল্লাহ আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনেই তাকে পৃথিবীতে অবতরণ করেছেন। এই দিনেই আল্লাহ আদমকে মৃত্যু দান করেছেন। এই দিনে এমন একটি সময় আছে যে সময় বান্দা আল্লাহর নিকট যা চাইবে আল্লাহ বান্দাকে তাই দিবেন। সাহাবা একরাম বললেন, রাসূল, সেই সময়টা কখন? আল্লাহ রাসূল সাল্লাম বললেন, আজান যখন হবে, আজান থেকে নিয়ে নামাজের এই মধ্যবর্তী সময়টা। আল্লাহু আকবার। যদি না সে কোনো হারাম বস্তু খায়, যদি না সে কোনো হারাম বস্তু খায়, এই দিনেই কিয়ামত সংগঠিত হবে। সকল নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, আকাশ, জমিন, বাতাস, পাহাড়, সমুদ্র প্রত্যেককেই শুক্রবারে সন্ত্রস্ত হয়ে আল্লাহর দরবারে দীর্ঘক্ষণ সেজদায় অবনত হয়ে যায়। পাহাড় কে? পাহাড়, আকাশ, নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, বাতাস, সমুদ্র, আল্লাহর সমস্ত মাখলুকাত এই ফজিলত অর্জনের জন্য দীর্ঘক্ষণ সন্ত্রস্ত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে আপনি চুরি করে ফেলেছেন, ডাকাতি করে ফেলেছেন। ডাকাতি করবার পূর্বে, চুরি করিবার পূর্বে আপনার মোহরা অন্যরকম থাকে। ধরা যখন খেয়ে ফেলেন তখন তটস্থ ভয় অবস্থা, কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, এখন আমার কি হবে, পরিণতি হবে। ঠিক খুব তটস্থ হয়ে, নিচু হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মস্তক অবনত করেন। পাহাড়ের মতো বিশাল পাহাড়, আকাশের মতো বিশাল আকাশ, সব জুমাবারের এই সময়টাতে আল্লাহর কদম মোবারকে সিজদায় অবনীত হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআহ, তোমাদের দিনগুলির মধ্যে সর্বোত্তম দিন হলো শুক্রবার। কাজেই এ দিনে তোমরা আমার উপর বেশি করে দরুদ পাঠ করবে, কারণ তোমাদের দরুদ আমার কাছে সাথে সাথে পেশ করা হয়। কোথায় পেশ করা হয়? এখন না, এখন দরুদ পড়ব রসুলের কবরে পৌঁছায় দিবে। আল্লাহ রাসূল জুমাবারের দিনে সাহাবায়ে কেরামদের বলছে, তোমরা জুমাবারের দিনে বেশি বেশি করে দরুদ পড়বে, তোমাদের দরুদটা আমার কাছে পেশ করা হয়, আমাকে জানাই দেওয়া হয়, আমার কাছে নিয়ে যেয়ে হাজির করা হয়। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তো কবরের মাটির সাথে বিলুপ্ত হয়ে যাবেন, আপনি তো কবরের সাথে মিশে যাবেন। মানুষ মারা গেলে তো মাটির সাথে সব দেহটা তার মিশে যায়, ভরস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, আমার মুসল্লিরা, তোমরা জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীর দেহ মাটিতে খাওয়ার জন্য নির্দেশ দেয়নি। কোন নবীর শরীর মাটি ভক্ষণ করতে পারবে, কোন নবী রাসূলের শরীর মাটি খেতে পারবে না। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার সালাত পরিত্যাগের অভ্যাস মানুষদের অবশ্যই ছাড়তে হবে, তা না হলে আল্লাহ তাদের অন্তরের উপর মোহর মেরে দিবেন এবং তারপর তারা গাফিল এবং মুনাফিকে পরিণত হয়ে যাবে। জুমার সালাত যদি কেউ পরিত্যাগ করে, জুমার দিনে যদি জুমায় যথাসময় জুমার সালাত যদি আদায় করতে ব্যর্থ হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মানুষটা গাফেলে পরিণত হয়ে যায়, সে মুনাফিকে পরিণত হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ সুন্দর রূপে অজু করে, কি রূপে অজু করে? সুন্দর রূপে অজু করে, তাহলে বোঝা যাচ্ছে অজুর মধ্যে ও সুন্দর আছে। আপনি এমন সময় মসজিদে আসলেন, সেই সময় জামাত তৈরি হয়ে গেছে, জামাত চলছে, অজুতে কি পিটাপিটি তখন চলবে? অর্থাৎ ইবাদত মানে পিটাপিটি নাই, ইবাদত যত ধীরস্থির সব ইবাদতে করতে পারেন। আপনি ধীরস্থির ভাবে, আমি ধীরস্থির ভাবে অজু করব, অজুটা এমন করে করব না জামাত ধরতে যাইয়া যেন অজুটাই না হয়, এরকম অজু করা যাবে না, করা যাবে না। রসুল বললেন, যদি কেউ সুন্দর রূপে অজু করে, কোন দিন সেটা? জুমার দিনে। যদি কেউ সুন্দর রূপে অজু করে, এরপর জুমার সালাতে উপস্থিত হয় এবং নীরবে মনোযোগের সাথে ইমামের খুতবা এবং বক্তৃতা শ্রবণ করে, তবে সে জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত এবং অতিরিক্ত আরো 3 দিন তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আমার পয়েন্টটা এখানে, এখানে বলা হয়েছে মনোযোগ সহকারে জুমার ইমামের খতিবের বক্তব্য শোনা। আমাদের সমাজে প্রচলন আছে, আমরা খুতবা চলছে, বক্তব্য চলছে, এই সময় কালেকশন করি, করি কিনা? এই সময় গল্প করি, এই সময় আমরা একজনকে আসে আরেকজনকে টাকাটা দেই, বিভিন্ন কাজ আমরা করার চেষ্টা করি। এইটা শরিয়াতের দৃষ্টিকোণ থেকে কতটুকুন বৈধ? আপনি আমি চিন্তা কল্পনা করবার আগে চিন্তা এবং কল্পনা করলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে খুতবা দিলেন জুমার আদাব, জুমার আদব। কি আদবে আপনি জুমাটা আদায় করবেন? প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো পদদ্বয় আল্লাহর রাস্তায় ধূলিসরিত হয় তবে সেই পদদ্বয় জাহান্নামের জন্য হারাম হয়ে যায়। জুমাবারের জন্য যে ব্যক্তি মসজিদের দিকে রওনা দিয়ে দেয়, তার ওই পায়ে যদি ধুলা পড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেন ওই পা গুলিও জাহান্নামের জন্য হারাম হয়ে যায়। প্রিয় হাজেরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই দিনটি অর্থাৎ শুক্রবারের দিন ঈদের দিন। কিসের দিন? ঈদের দিন। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য এই দিনটিকে সাপ্তাহিক ঈদের দিন বানিয়েছেন। কাজেই যে জুমায় আগমন করবে সে যেন গোসল করে, আর যদি তার কাছে কোনো সুগন্ধি থাকে তবে সে যেন তা মাখে, আর তোমরা অবশ্যই মিসওয়াক করবে। জুমার ফজিলতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কেউ জুমার দিনে গোসল করে, তার কাছে কোনো সুগন্ধি থাকলে তা মাখে, তার সবচেয়ে ভালো পোশাক পরিধান করে, তাহলে জুমার দিন খারাপ পোশাক পরবে না ভালো পোশাক? ফজিলত বুঝি না বিধায়। এরপর মসজিদে গমন করে এবং মসজিদে যেয়ে তার সাধ্যমতো সুন্নত সালাত আদায় করে, কাউকে কষ্ট দেয় না। মূল আলোচনা, কাউকে কষ্ট দেয় না, কারো ঘাড়ের উপর দিয়ে যায় না, দুজনের মাঝখানে সরিয়ে জায়গা করে বসে না। এরপর নীরবে খুতবা শোনে এবং সালাত আদায় করে, তবে তার এই জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত পাপের মার্জনা হয়ে যাবে। এখন আমাদের চেয়ারম্যান সাহেব যদি পিছনে আসে, ইমাম মুসল্লি কুটুস, ইয়া চেয়ারম্যান সাহেব আইসেন আইসেন, চেয়ারম্যান সাহেব আইসেন, আগেই একদল লোক মুসল্লি আগেই ওখানে যায়, যায় কি যায় না? এটা বাস্তবতা। হাদিস কি বলতেছে এটা করা যাবে না? একজন ভ্যানওয়ালা, দিন মজুর, খেটে খাওয়া, গায়ে দুর্গন্ধ, চেরা জামাওয়ালা পোশাক, আজান হওয়ার পরে সে যদি আগে আসে, তার হক প্রথম কাতারে, তার হক প্রথম কাতারে। একজন রাষ্ট্রের প্রধানমন্ত্রী সে যদি পরে আসে, তার হক সে পিছনে। সে কোথায় বসবে? পিছনে। কোনো মুসল্লি, কোনো ইমাম, কোনো ব্যক্তি যদি ডাকাডাকি করে, কাছে ডাকে, আসেন চেয়ারম্যান সাহেব আসেন, আসেন এমপি সাহেব আসেন, আসেন মন্ত্রী সাহেব আসেন, তাহলে সে জুমার আদব বরখিলাপ করে কি হয়ে গেল?
বেয়াদব হয়ে গেল। এটা রাসূল ভাবলেন সেদিন, এই কাজ করা যাবে না। যদি কেউ জুমার দিনে উত্তম রূপে গোসল করে সকাল সকাল মসজিদে গমন করে, বাহনে আরোহণ না করে হেঁটে যায়, এখন আপনারা যদি বলেন তাহলে আপনি হাঁটিয়ে আসেন, এটা কি সম্ভব? কাছের ব্যাপারটা বুঝাইছি আর কি। ইমামের নিকটবর্তী হয়, কার নিকটবর্তী হয়? দেখছেন হাদিস রসুল কত সুন্দর করে বলছেন, মনোযোগ দিয়ে শ্রবণ করে এবং কোনো কথা না বলে, তবে তার প্রত্যেক পদক্ষেপে এক বৎসরের নফল সিয়াম ও এক বৎসরের তাহাজ্জুদের সওয়াব তার আমল নামায় দেওয়া হয়। হেঁটে আসলাম, গোসল করলাম, উত্তম রূপে উজু করলাম, যেখানে জায়গা পাইলাম সেইখানে বসলাম, চুপ থাকলাম, স্তব্ধ থাকলাম, নীরব থাকলাম, ন্যূনতম কোনো কথা পেশ করলাম না, যেখানকার জায়গা পেয়ে ওখানেই থাকলাম, কাকে সরাই দিলাম না, নড়াই দিলাম না, হটাই দিলাম না, অবস্থান ওখানে করলাম। আল্লাহ রাসূল বললেন, বান্দা তোমার আমল নামায় এক বৎসরের নফল রোজার সওয়াব এবং এক বৎসরের তাহাজ্জুদের সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিলেন। বক্তব্য এখানেই থাক, বাকি আল্লাহ রাসূলের হাদিসগুলি আমরা আগামী জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যথাসময়ে আসবেন। জুমার আদব বরখেলাপ করা যাবে, খোলাসা মনে সংশোধনের উদ্দেশ্যে আমরা এ বিষয়গুলি জেনে নিয়ে আমাদের তো বাঁচার দরকার আছে না নাই? আছে। এটা না বলে তো বাহিরে বলা যাবে না। এখানে আমরা এসেছি জানার জন্য, এখানে আসছি আমরা শিকার জন্য, এখানে আসছি আমরা বুঝার জন্য, এখানে আসছি আমরা পালন করার জন্য, আগামী দিনটা সুন্দর করার জন্য, আগামী দিনটা সুশৃঙ্খল করার জন্য, আগামী দিনটা ভালো করার জন্য। জান্নাত থেকে যে মানুষ এসেছি ওই জান্নাতে যাওয়ার জন্য, এজন্য আমাদের দিলের ভিতরে আমাদের ভিতরের ভুল ত্রুটিগুলি শুধরে নিয়ে আমি একজন খাঁটি পাকা মুসলমানে যেন পরিণত হতে পারি, এই প্রয়াস, এই সিদ্ধান্ত, এই নিয়ত করে আগামী দিনে আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরে দাওয়াহুম।